নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আপনাদের ফেব্রুয়ারি মাসেই ভাগ্য খুলতে চলেছে, বাড়বে ধনসম্পদ। এবার আপনাদের মনে কেন কিভাবে বাড়বে এই প্রশ্ন থাকতেই পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বিশেষ কিছু পয়েন্টের কথা বলেছে, যেগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা হয় না যে সিংহ রাশির সকল ব্যক্তিদের জীবন সমানভাবে কাটবে। আপনার হয়তো সিংহ রাশি, আপনি হয়তো চাকরি করছেন, অন্য কোনো সিংহ রাশির ব্যক্তি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সে আলা হয়ে যাচ্ছে, চাকরি সে পাচ্ছে না। আপনার হয়তো সিংহ রাশি, আপনি হয়তো ব্যবসা করতে পারছেন না, অন্য কোনো এক ব্যক্তি হয়তো সিংহ রাশি, সে দেখুন ব্যবসা করছে ভালো। আপনি হয়তো লটারি কাটেন, টাকা পড়ছে না, অন্য সিংহ রাশির ব্যক্তিরা দেখুন লটারি কেটে টাকা পাচ্ছে। জ্যোতিষশাস্ত্রে কোনোদিন বলা নেই যে একই রাশির সমস্ত ব্যক্তিদের জীবন কিন্তু সমান যাবে। তবে একটা অনুমান করা যায় যে আপনাদের জীবন কেমন যেতে চলেছে, সেটা আপনারা অনুভব করতে পারেন। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক অর্থাৎ প্রথম দিনেই তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এর ফলে কপাল খুলতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ফেব্রুয়ারি মাসে অনেক গ্রহের গতিবিধির পরিবর্তন ঘটবে, যার আঁচ পড়বে বিভিন্ন রাশির জাতকদের জীবনে, যার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা আছে। অর্থাৎ নতুন বছরের দ্বিতীয় মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে আপনার জীবন। কোন খাতে বইবে এই কথা জানতে কিন্তু অনেকেই কিন্তু আগ্রহী থাকেন। নতুন মাস কেমন কাটবে তা জানতে অনেকেই কিন্তু রাশিফলে চোখ রাখেন, আবার কেউ কেউ জ্যোতিষীর দ্বারস্থ হন। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিন তৈরি হচ্ছে এক বিশেষ যোগ, সেটি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ রাজযোগ বলে মনে করা হয়। এর ফলে কপাল খুলতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের এবং ফেব্রুয়ারি মাসে ভাগ্য খুলে যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে সিংহ রাশির জাতকদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব পড়তে চলেছে এবং সবচেয়ে বেশি লাভবান হবেন এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন। তবে বলে রাখি, এবার সিংহ রাশির সম্পর্কে কি বলা হচ্ছে।
দেখুন, লাভবান হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে, পরিশ্রমের ফল পাবেন, ব্যবসা চাকরিতে লাভবান হবেন। এই রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটতে ভালোবাসেন বা মাঝে মধ্যে লটারি কাটেন, তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটি খুবই শুভ। আপনারা একবার ট্রাই করতে পারেন, তবে আমি বলবো না আপনারা প্রতিনিয়ত কাটুন। আপনাদের ভাগ্য কিন্তু সহায় আছে এই বুধাদিত্য রাজযোগের ফলে, আপনারা একটু ট্রাই করতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু একটি শুভ খবর আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা পরীক্ষার্থীর সঙ্গে যুক্ত তারা কিন্তু একটু মনোযোগ সহকারে পড়াশোনাটা করবেন, কারণ আপনাদের এই মাসে একটু মন চঞ্চলা থাকতে পারে, তাই নিজের শিক্ষার প্রতি একটু খেয়াল রাখা উচিত। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আজ থেকে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার কিন্তু গোটা ফেব্রুয়ারি মাসটি খুব শুভ হতে চলেছে।